কবিতা তো কৈশোরের স্মৃতি সে তো ভেসে ম্লান আমার মায়ের মুখ নিম ডালে বসে থাকা হলুদ পাখিটি পাতার আগুন ঘিরে রাত জাগা ছোট ভাই বোন আব্বার ফিরে আসা সাইকেলের ধ্বনি রাবেয়া রাবয়া আমার মায়ের নামে খুলে যাওয়া দক্ষিণের ভেজানো কপাট কবিতা তো ফিরে যাওয়া পার হয়ে হাটু জল নদী কুয়াশার ঢাকাপথ ভোরের আজান কিংবা নাড়ার দহন পিঠার পেটের ভাগে ফুলে ওঠা তিলের সৌরভ মাছের আষ্টে গন্ধ উঠোনে ছড়ানো জাল আর বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর স্কুল পালানো সভা স্বাধীনতা মিছিল চতুর্দিকে নিঃস্ব হয়ে ফিরে আসা অগ্রজের কাতুর বর্ণনা কবিতা চরের পাখি কুরানো হাসির ডিম গন্ধ ভরা ঘাস ম্লান মুখ বৌটির দড়ি ছেঁড়া হারানো বাছুর গোপন চিঠির প্যাডে নীল খামে সাজানো অক্ষর কবিতা তো মক্তবের মেয়ে চুল খোলা আয়েশা আক্তার